বহরমপুরে গুলিবিদ্ধ সত্যন চৌধুরী, হাসপাতালে মৃত্যু হয় তার। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে দিনে দুপুরে চলল গুলি। বহরমপুর থানায় অন্তর্গত চালতিয়া এলাকায় তৃণমূল নেতা সত্যন চৌধুরীর বাড়ি। তার বাড়িতে ঢুকে গুলি করল দুষ্কৃতীরা। হাতে, গলায়, ঘাড়ে এলোপাথারি গুলি চালানো হয় তার উপরে। গুরুতর আহত অবস্থায় সত্যন চৌধুরীকে চিকিৎসার জন্য ভর্তি করা হলো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। ভর্তি করা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
গাড়িগুলো সাইডে, গাড়িগুলো সাইডে, গাড়িগুলো সাইডে চলে যাবে, চলে যাবে, চলে যাবে, গাড়িগুলো সাইডে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
কি হয়েছে গো? সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে প্রকাশ্য দিবালোকে। সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে, প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে, চিকিৎসা চলছে।
কে বা কারা গুলি করলো জানতে পারা গিয়েছে?
কোনো কিছু জানা যায়নি। তিনি একজন একটা বাড়ি করছেন, সেখানে ছিলেন, চালতিয়াতেই ছিলেন, বাড়ির কাছাকাছিই ছিলেন। স্বাভাবিকভাবে কে বা কারা বাইকে করে এসে গুলি করে গেছে। না, এটা অনুমান করা যায়নি, আমরা তো পরে দেখেছি, পরে শুনেছি।
কোথায় লেগেছে গুলি? কোথায় লেগেছে?
ডাক্তারের কথার মতন বোধহয় ওনার বুকে লেগেছে আর কানপাট্টির নিচে লেগেছে সম্ভবত।
করান করান গুলি চলেছে।
শুনেছি তিন রাউন্ড গুলি হয়েছে, জানি না, ডাক্তার বলবেন, এখন ডাক্তার চিকিৎসা করছেন। তবে আমাদের যা ধারণা, যেভাবে গুলি করা হয়েছে তাতে বোধহয় তিনি আর বোধহয় নেই। ডাক্তার প্রায় ঘোষণা করবেন, দেখবেন ডাক্তার বলবেন কী বলছে।
উনি তৃণমূলের কোন পদে ছিলেন এখন?
সাধারণ সম্পাদক ছিলেন, আমরা জানি সাধারণ সম্পাদক ছিলেন, জানি না, কিছু বুঝতে পারছে।
কেন তাকে গুলি করা হলো কিছু বুঝতে পারছেন?
তিনি তো রাজনীতি থেকে প্রায় এখন প্রায় বসেই ছিলেন।
কি রাজনীতির উদ্দেশ্যে এইগুলি?
এখন এটা বলা খুব মুশকিল, রাজনীতি উদ্দেশ্যে না কি উদ্দেশ্যে কী হিসেবে করা হয়েছে। তিনি দীর্ঘদিনের নেতা ছিলেন, চালতিয়ার খুব ভালো মানুষ ছিলেন, আমরা জানি। স্বাভাবিকভাবে কী করে ঘটলো ঘটনা এরা
বহরমপুর শহরে প্রকাশ্য দিবালোকে গুলি।
গুলি করার কারণ দাদা কি বলবেন? হঠাৎ করে এভাবে
দেখুন, এটা বলা খুব মুশকিল যে কী করে গুলি করা হয়েছে, কেন গুলি করেছে। তিনি তো রাজনীতি করতেন, এটা খুব স্বাভাবিক, সবাই জানতো রাজনীতি করতেন, সবাই জানে, আপনারাও জানেন যে রাজনীতি করেন উনি। এখন এই রাজনীতি
রাজনীতির সঙ্গে কি কিছুদিন ধরে ডিটাচ ছিল?
দেখুন, আমরা কোনো ম্যাক্সিমাম মিটিং মিছিল এখনও দেখতে পেতাম না ওকে, তবে পার্টির মূল মিটিংয়ে তো উনি অবশ্যই যেতেন। বর্তমানে কি অবস্থা সেটা আমাদেরও জানা নেই।
উনি কি ব্যবসা ব্যবসা করতেন? বর্তমানে কি করতেন উনি?
না, উনি তো দেখুন, উনি দীর্ঘদিন ধরে তার নিজস্ব কিছু ব্যবসা তো ছিলই, তিনি এখন পাড়াতেই সবসময় থাকতেন এবং পাড়াতেই থাকতেন এবং জানি না কীভাবে কী হয়েছে, বলা খুব মুশকিল।
আপনার নাম?
আমার নাম মনোজ ঝা, প্রতিবেশী।